আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ইউনিক সব কানের দুল রাখার চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল বাটারফ্লাই কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এক আনার এক জোড়া টপ কানের দুল রয়েছে পাতা সিস্টেমের, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপরে মিনাকারি এক জোড়া কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, এটির ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এর পরবর্তীতে পাঁচ আনার এক জোড়া ঝুমকা রয়েছে, এটির প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে দুই আনা রিং কানের দুল রয়েছে, এটির প্রাইসও পড়বে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর আবার এক জোড়া রিং কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে এক জোড়া সুসুতা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে পাশা রয়েছে গোল পাশা তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে মুক্ত কাজ করা রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এক আনার এক জোড়া কানের দুল রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার এখানে রয়েছে এক জোড়া এক আনা টপ, কয়েক জোড়া রয়েছে, আর প্রতিটার ওজন হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর এখানে এক জোড়া কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপরে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে প্রজাপতি তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এখানে কয়েক জোড়া কানের দুল রয়েছে, প্রতিটার ওজন দুই থেকে তিন আনার মধ্যেই। এরপর আরেক জোড়া কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, রিং কানের দুল, আবার নিচে ঝুমকা দেওয়া আছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিও নোটিফিকেশনটির সাথে সাথে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা অবশ্যই এরকম নিত্য নতুন গয়নার লেটেস্ট এবং ইউনিক সব কানেকশন দেখতে পারবেন, আর সেগুলো আপনাদের কাছে ভালোও লাগবে আশা করি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।